গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঘুম ভাঙাতে দেখুন কে এসছে আমার রুমে। ছোট্ট বাচ্চাটা এসছে। গুড মর্নিং বলো। গুড মর্নিং সুন্দর করে বলতে হয়, বলো গুড মর্নিং। বাবা আমার ছোট্ট মেয়েটা এসছে, ছোট্ট মেয়েটা। সকালে বাইরের ভিউটা একটু দেখতে খুব সুন্দর লাগে, চারিদিকটা যেহেতু সবুজ। সকালবেলা জানেন তো উঠলেই এই ব্যালকনিটাতে আসতে খুব ভালো লাগে। একটু নিচে যাব চা খেতে, দাদা আমি মা বাবা সবাই বসে সকালে চা খাওয়া খেতে খেতে কত রকমের গল্প করি আমরা। দিনের শুরুটা যাকে বলে এইভাবে হয়। চলুন বাকি ব্লগটা নিচে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলো মাম্মা, চলো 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 চলো। এখানে আর একজন ছিপ ফেলছে, ঠেলে যদি পড়ে যাও নিচে কি হবে? সকাল সকাল কটা মাছ ধরলে মা? কটা মাছ ধরলে? সকাল সকাল মা কতগুলো জাপানি পুঁটি মাছ ধরেছে। এই যে বসছে একদম পজিশন নিয়ে মহিলা, একটু একটু ডিসব্যালেন্স হলেই পড়ে যাবে। বাপি good morning.
Very good morning.
সবসময় ফর্মে থাকে মনে হয়। বড়শি ফেলেই মাছগুলো ধরেছে।
সব দুপুর ঘরে মুড়ি মাঝে ভাজা, খেতে ভাজা খেতে ভালো লাগে কম খেলে অত
সকাল সকাল এই চা দিয়ে আমরা দিনটা শুরু করি জানেন তো, সবাই একসঙ্গে বসে দুটো গল্প করি। এসে ব্রেকফাস্ট করছি। এই যে সকালে কুন্দলি ভাজা, রুটি এক পিস, আর এটা হচ্ছে সীতাভোগ মিষ্টি, আর সঙ্গে একটা পেঁয়াজ। আর দেখুন আরেকজন কিরকম হচ্ছে দেখুন। ও না তুমি কি খেতে পারবে নি? এইটুকু রুটি তাকে ছেড়ে দিলাম। নুতি না ভালো লাগছে না মুখটা, বাবলি বাবলি ভালো না, ভালো না, খেতে ভালো না। আচ্ছা সীতাভোগটা দিই, দাঁড়াও দাঁড়াও, আচ্ছা হোক দাঁড়াও।
মিষ্টি খাও ধরবি।
এনা এনা, এটা মিষ্টি, এটা মিষ্টি না, এটা মিষ্টি, এটা ভালো লাগবে, দা খা। হ্যাঁ আর মিষ্টিটা একটু টেস্ট করতে আসছিল, আবার একটু।
পারবে।
এটা ব্লগিং করছে কে? রিধি, রিধি মানে কি? অনা খাবে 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 খাবে।
মালিক করে দিয়েছি, কি দারুণ ব্যাপার কিন্তু সবাই এখন
এই এখানে আসো না, কাছে না বনু না।
তুই তো একলা খাইছিস।
হ্যাঁ বনু
আমার খাবারের লাথি মেরে দিচ্ছে। এত হাসি কেন গো সকাল সকাল?
দেখো হ্যাপি মাদার্স ডে।
ইয়ে বাবারি, এটা মাকে দিয়ে দেখাতে হয়, হ্যাপি মাদার্স ডে দিন মায়ের জন্য কার্ড বানাতে হয়।
আর এখানে একটা আরেকটা এটা
এখন তাকে পড়ানো চলছে, তার দিদি তাকে পড়াচ্ছে, পড়াচ্ছে তোমাকে।
বনু দেখো টিভি নেট
দেখো দেখো দেখো, ও বাবা না, সেই লাইটটার দিকে তাকাবে, মোবাইলের লাইটটা জ্বলে যাওয়া মানেই ও আর কোনো দিকে তাকাবে না।
নেট বনু গোল গোল
এই বাবা, এরকম টিচার পেলে তো আর কারুর পড়াশোনার জন্য বাইরে যেতেই হবে না।
প্যান্ট গোল গোল ফুটবল। ও মোনা, ও টুকটুকি, ও টুকটুকি,
ফুটবলটার দিকে তাকাও, শুধু মোবাইলের দিকে তাকাবে তুমি। দু পরীকে দেখুন, ও নিজে বাচ্চা, আর দেখুন আর একটা বাচ্চাকে ধরে কিরকম আদর করছে দেখুন।
মাম্মা, মাম্মা।
ও বলে সেও আদর খাচ্ছে চুপ করে। আবার আচ্ছা ভাল লাগছে দিদির আদর খেতে, কথা বলতে দেখুন। আচ্ছা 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 বলে বলে। এই যে সকাল সকাল মাছ ধরা হয়েছিল, দিদিভাই আমার রান্না বসিয়ে দিয়েছে। এই দেখুন, এই জাপানি পুঁটি মাছটা ধরা হয়েছিল। ওইটা কাতলা মাছ না, এদিকের মাছটা রান্না হচ্ছে। এটা হচ্ছে আমার ফেভারিট, এই যে লতির চচ্চড়ি, কচুর লতি। আর এটা কি, এটা হচ্ছে আমচুর দিয়ে টক। এই মাছগুলো আমচুর দিয়ে টক হবে। ভাতও বসে গেছে, আর ডিম ঝোল হবে তো, ডিম ঝোল। আবার এদিকে ডিম সব সিদ্ধ করে রাখা হয়েছে। মেনু অনেক কিছুই লাইনে আছে। এখন এই সকাল সকাল সদ্য বসানো হয়েছে। এই যে ওখানে দেখুন, ওই মা, বোন, পিসিমণি, আর এই যে আমার ছোট্ট বাচ্চাটা, সব বিকেলবেলা একটু সব পাইচারি মারছে। এই যে হ্যাঁ মনো, বিকালে বেডু বেডু করছো তুমি মনো? ও মনো, গো কি গো? হ্যাঁ মনে আচ্ছা, এই যে সবাই একটু সামনের দিকে ঘুরে আসছি। বৌমার ঘরে ফুলগুলো ধরেছে হেবি গো মা। এই ফুলগুলো দেখো মা, কি সুন্দর লাগছে দেখতে।
যমুনা বৌমা,
এই বাবা গো,
যমুনাবতী,
এই যে পাশের ঘরে বৌদিকে ডাকা হচ্ছে নাকি?
যমুনা বৌদি।
যমুনা বৌদি মনে হয় ঘুমাচ্ছে মা। কি সুন্দর দেখো বিকেল বেলাটা চারিদিকে। এই যে বিকেল বেলাটা দেখুন, সব এই যে সব গাড়ি টাড়িগুলো আনলোড হচ্ছে। এখানে কিছু ভাড়াটিয়ারা থাকে, এগুলো সব গোডাউন। এই যে ঘরে চলে এলাম আলটিমেটলি। বাইরে কি মশা, অন্ধকার হয়ে গেছে পুরো একদম, যাকে বলে দাঁড়ানোই যাচ্ছে না যাকে বলে। খাওয়া দাওয়া করে নিয়েছে, এবার সবাই ঘুমাতে যাব। এই যে ও দুজন খেলাধুলা করছে। Baby good night, good night সবাইকে, গুড নাইট। এবার ঘুমাতে যাও সবাই। বাবালে, এগুলা লিখেছো তুমি? বাহ, খুব সুন্দর হয়েছে মনা। হ্যাঁ, আর একজন তার দিদাকে ধরে তুলছে।
আর দেখো দাদু এঁকেছে, আর একটা দেখো দাদু এঁকেছে, কিন্তু
জানেন তো, ও নিজে বাঁধে, কি সুন্দর দেখুন, কি সুন্দর বাঁধে, নিজে সেজে গুজে আসে, নিজে টিপ পরে, কি সুন্দর। ও এটা দাদু নাকি চোখে দেখতে পায় না বলে চোখটা এরকম করে দিয়েছো নি?
এইটা আমি এরকম করে দিয়েছি।
সবাই দেখুন রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, সবাই যে খেলাধুলায় ব্যস্ত, যে ঘুমাতে হবে। ঘড়িতে অলরেডি দেখুন কটা বাজে, 11:30 বাজে, কেউ ঘুমাতে যায়নি এখনো। চলো এবার ঘুমাতে চলো। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে, আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।